বন্ধুরা, আবার কিন্তু একটা নিম্নচাপ এসে হাজির হয়েছে এবং সেই নিম্নচাপ একটা ঝড়ও তৈরি হতে পারে এবং যদি এই ঝড়টা তৈরি হয় সেক্ষেত্রে ফেঙ্গাল নাম হবে। তো ফেঙ্গাল ঝড় আসতে চলেছে বলা যেতে পারে। তো সেরকমই কিন্তু একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি 26 তারিখ নাগাদ মোটামুটিভাবে এরকম একটা জায়গায় অবস্থান করবে, অর্থাৎ সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে যেটা চেন্নাইয়ের দিক থেকে প্রবেশ করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকে হয়তো প্রত্যক্ষভাবে সেরকমভাবে কোনো প্রভাব পড়বে না, কিন্তু পরোক্ষভাবে প্রভাব পড়তে পারে, আবার প্রত্যক্ষ প্রভাব সামান্যতম পড়তে পারে, সেরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যদি একটু দেখি এবং তাকাই যে কী সম্ভাবনা রয়েছে, দেখুন 26 তারিখ নাগাদ দেখা যাচ্ছে যেটা এটা ল্যান্ডফল করে যেতে পারে। 27 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি যে ল্যান্ডফল করতে পারে বলে মনে হচ্ছে। ঠিক এই দিক দিয়ে ল্যান্ডফল করবে, চেন্নাইয়ের দিক দিয়ে, চেন্নাইয়ের উপকূলবর্তী এলাকার দিক দিয়ে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে তারপরে আর সেরকম প্রভাব থাকছে না। এবং পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে সেরকম কোনো প্রভাব দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা সেরকমই কিন্তু দেখা যাচ্ছে আপাতত। আমরা যেটা দেখলাম সেটা জিএফএস মডেল। আর যদি ECMWM model দেখি, ECMWM model তো কিন্তু প্রায় একই রকম দেখা যাচ্ছে যে নিম্নচাপটা এদিক দিয়ে প্রবেশ করতে পারে, নিম্নচাপ আকার দেখাচ্ছে, ঘূর্ণিঝড়ও হতে পারে। ঘূর্ণিঝড়ের কিন্তু চক্রাকারে ঘুরছে গোটা শ্রীলঙ্কা এবং তার সঙ্গে পুদুচেরি, চেন্নাই এই সমস্ত এলাকার দিক দিয়ে প্রভাব পড়তে পারে। যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে একটা চিত্র আজকে অন্যরকম চিত্র দিচ্ছে। অর্থাৎ কালকে যে আমরা দেখছিলাম যে চট্টগ্রামের দিক দিয়ে প্রভাব বিস্তার করতে পারে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে ভুবনেশ্বর নাগাদ ভুবনেশ্বরের দিকে প্রভাব থাকতে পারে সেরকম দেখা যাচ্ছে আজকে। তবে এখনও এটা আপডেট হতে থাকবে, কারণ এখনও পর্যন্ত পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন নয় যে কোন দিক দিয়ে আসবে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু একটা প্রত্যক্ষ প্রভাব সামান্যভাবে পড়বে, পরোক্ষ প্রভাব অনেকটা পড়বে, সেটার প্রভাবে হয়তো ঠান্ডাটা অনেকটা বেড়ে যাবে। আমরা দেখছি যেটা 29 তারিখ 30 তারিখ নাগাদ কিন্তু দেখা যাচ্ছে যেটা মেঘলা মেঘলা আকাশ থাকবে, তার সঙ্গে বেশ কিছু এলাকায় একটু আধটু ঝোড়ো বাতাসও বইতে পারে। এবং তারপরে পরে অর্থাৎ ডিসেম্বর মাসের একদম প্রথমেই কিন্তু জোরদার ঠান্ডাটা পড়ে যাবে। আর আমরা যদি এই মুহূর্তে তাকাই এখন কি সম্ভাবনা রয়েছে, এখন কিন্তু সেভাবে কোথাও কোনো রকম নিম্নচাপ নেই, হালকা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, সেটা এই দিকেই রয়েছে। অর্থাৎ এই পুদুচেরির দিক থেকে আমরা যদি তাকাই, পুদুচেরি, চেন্নাই, এদিকে শ্রীলঙ্কার দিক থেকে, রামেশ্বরমের দিক থেকে, অর্থাৎ গোটা তামিলনাড়ু জুড়ে কিন্তু একটা সামান্য প্রভাব রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা কিন্তু প্রভাব আমরা পাচ্ছি না সেভাবে। তবে এটা 23 তারিখ থেকে আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে। যখন 23 তারিখ থেকে প্রভাব প্রবেশ করতে শুরু করবে, তখন আরও ভালো করে বোঝা যাবে যে এটা কোন দিক দিয়ে প্রবেশ করতে পারে, সেরকম একটা সম্ভাবনা তখন তৈরি হবে। তো আপাতত কিন্তু একটা নিম্নচাপ আসছে এবং সেই নিম্নচাপটা ঝড়ে রূপান্তরিত হতে পারে, সেরকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আর বৃষ্টিপাতের দিকে যদি তাকাই, এই সময় তো ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। বেঙ্গালুরু, চেন্নাই পুরো এলাকা, অর্থাৎ বলা যেতে পারে গোটা তামিলনাড়ু জুড়ে, পাশাপাশি তার সঙ্গে এদিকে বেঙ্গালুরুর সাইডটাতেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কর্ণাটকেরও অনেকগুলো এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি উড়িষ্যার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। বিশাখাপত্তনমের দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে। এছাড়াও কিন্তু চট্টগ্রামের দিক দিয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 29 তারিখ 30 তারিখ নাগাদ এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আপাতত কিন্তু এই মুহূর্তে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। কয়েকটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ যাবে সেরকমই দেখা যাচ্ছে। হালকা সিলেটের দিক থেকে দু এক পশলা বৃষ্টিপাত এরকম রয়েছে। দার্জিলিংয়ের দিক থেকে হয়তো হালকা দু এক পশলা দু এক ফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে, বেশি বৃষ্টি কিন্তু সেভাবে নেই। আমরা 22 তারিখের দিকে যখন যাচ্ছি তখন দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে রংপুরের দিক থেকে দু এক পশলা কোথাও কোথাও একটু মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। আর বৃষ্টি হলেও হালকা দু এক পশলা গুঁড়ি গুঁড়ি পড়তে পারে। এবং 23 তারিখ নাগাদও কিন্তু একই রকম সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে, গোটা ত্রিপুরা জুড়ে সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র রোদ ঝলমলে আবহাওয়াই থাকবে এবং তার সঙ্গে আস্তে আস্তে ঠান্ডাটাও পড়বে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা যদি ঠান্ডার দিকে তাকাই তাতে করে ঠান্ডার যে খুব একটা মারাত্মকভাবে পড়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়, এখনো পর্যন্ত মারাত্মক ঠান্ডা পড়েনি। আর আমরা যদি আকাশে মেঘের অবস্থার দিকে তাকাই আমরা দেখতে পাবো যে এই জায়গাটাতেই মেঘ রয়েছে, বাকি অন্যান্য এলাকায় এই মুহূর্তে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, কোথাও সেভাবে মেঘলা আকাশ নেই। স্যাটেলাইট চিত্র ধরে দেখলেও আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই পাচ্ছি। উত্তরবঙ্গে একটু আধটু তো মেঘ সবসময় থাকে, সেই উত্তরবঙ্গের মেঘটাই রয়েছে, অর্থাৎ দার্জিলিংয়ের সাইডটাতে এবং কালিম্পংয়ের দিকটাতে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু বেশিরভাগটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে নজর রাখবো, তবে তার আগে কিন্তু তাপমাত্রার দিকটা ফোকাস করবো। দেখুন কালকে যদি টেম্পারেচার দেখি, কালকে কীরকম থাকবে ভোর 6টার দিক করে টেম্পারেচার বা ঠান্ডা কীরকম থাকবে। ঠান্ডা দেখা যাচ্ছে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 18 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ একই রকম প্রায়। বাংলাদেশের কোথাও কোথাও 17 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। আর পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতে 17 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বাংলাদেশে প্রায় একই অবস্থা। আর ত্রিপুরা দিকে যদি আমরা দেখাই সেখানেও 17 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম। অর্থাৎ ঠান্ডা মোটামুটিভাবে অনেকটাই পড়ে গেছে এবং আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। এবং তবে বেলার দিক করে যদি আমরা তাকাই, বেলার দিকে কিন্তু টেম্পারেচার এখনো পর্যন্ত মোটামুটিভাবে 28 ডিগ্রি থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রাজ করছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সব জায়গাতেই। অর্থাৎ একেবারে যে মারাত্মকভাবে ঠান্ডা পড়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়। তুলনামূলকভাবে পুরুলিয়াতে টেম্পারেচারটা অনেকটাই কম থাকবে, পুরুলিয়াতে ঠান্ডাটা অনেকটা বেশি পড়েছে এবং অ্যাডভান্স পড়েও যায়। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু নজর রাখবো। দেখুন 21/11/2024 ইভিনিংয়ের রিপোর্ট আজকে পাওয়া যাচ্ছে, যেটা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, ফাঁকা আকাশ, কোথাও কোনো রকম কিন্তু সম্ভাবনা কিছু দেখা যাচ্ছে না। আর সতর্কতাও কিন্তু এই মুহূর্তে নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকালাম, আর উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গের পরিস্থিতি একই রকম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দিয়ে দিচ্ছে, কোথাও কোনো রকম সতর্কতাও নেই, সম্ভাবনাও নেই, কিচ্ছু নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ আপাতত কিন্তু এরকমই যাচ্ছে। এবং দেওয়া রয়েছে কত তারিখ পর্যন্ত না, একদম 27 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই যাবে। এরপরে যদি নিম্নচাপটা আসে তো সেক্ষেত্রে আলাদা রকমভাবে অবস্থা তৈরি হবে, সেদিকে আমরা নজর রাখবো।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।